সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা জন্ম হয় না মৃত্যু হয় না আমার ভালোবাসার কোনো জন্ম হয় না আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না কেন না আমি অন্য রকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম আমার কেউ নাম রাখেনি তিনটে চারটে ছদ্ম নামে আমার ভ্রমণ মর্ত ধামে আগুন দেখে আলো ভেবেছি আলোই আমার হাত পুড়ে যায় অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারে নিষে থেকেছি কেউ আমাকে শিরোপা দেয় কেউ দু চোখে হাজার ছি ছি তবু আমার জন্ম কবজ ভালোবাসাকে ভালোবেসেছি আমার কোনো ভয় হয় না আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না